নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু তোমাদের সাথে শেয়ার করব কাঁচকলার কোপ্তা কারি রেসিপি। কাঁচকলার রেসিপি কিন্তু অনেকেই পছন্দ করো না, কিন্তু এইভাবে কাঁচকলার কোপ্তা কারি বানিয়ে খেয়ে দেখো, বারবার কিন্তু এইভাবেই বানিয়ে খেতে ইচ্ছা করবে। আর বাড়ির ছোট যারা আছে তারা তো মোটেই সবজি খেতে চায় না, তাই সব রকম সবজি ওদের খাওয়ানোর জন্য নতুন নতুন ধরনের রেসিপি কিন্তু বানিয়ে খাওয়ানো যেতেই পারে। আর এইভাবে বানালে কিন্তু বড় থেকে ছোট সবাই চেয়ে চেয়ে খাবে। তাহলে চলো রেসিপিটা দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু আমি তিনটে কাঁচকলা কেটে নিয়েছি, তিনটে টুকরো করে নিয়েছি প্রত্যেকটার। এবার ওগুলো প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নেব। আর এখানে পাঁচ থেকে ছটা মতো আলু নিয়েছিলাম, এগুলোও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ লবণ আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এখানে কিন্তু কাঁচকলার কষটা কাটানোর জন্য হলুদটা দেওয়া। এবার এটা নেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। একটা সিটি দিয়ে নেওয়ার পর কিন্তু কাঁচকলাগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার একটা একটা করে হাতের সাহায্যে কিন্তু আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সবগুলোরই কিন্তু খুব ভালো করে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার কলার সাথে যেই আলুগুলো সেদ্ধ করেছিলাম তার থেকে একটা আলু সেদ্ধ এর সাথে আমি চটকে নিচ্ছি। এবার কিন্তু একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে কিন্তু দিচ্ছি হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো, আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আদার পেস্ট দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বেসন। এবার হাতের সাহায্যে এই সবকটা উপকরণ একটু ভালো করে মেখে নিচ্ছি। সবটা একটু ভালো করে মেখে নেওয়ার পর এবার এতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর ধনে পাতা দেওয়ার পর কিন্তু আবারও খুব ভালোভাবে মেখে নিচ্ছি।
এই মাখাটা কিন্তু খুব বেশি শক্ত করিনি, একটু নরম নরম করেই মেখেছি। এবার কিন্তু গোল গোল করে বলের মতন করে নিচ্ছি। এবার এগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তার জন্য কিন্তু আমি একটা কড়াই ভালো করে গরম করে নিয়েছি আর তাতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার কিন্তু একটা একটা করে কোফতাগুলো ভেজে নিতে হবে। যেহেতু অনেকগুলোই কোফতা, একবারে সবগুলো দিচ্ছি না, দু তিনবারে কিন্তু ব্যাচ ওয়াইজ আমি ভেজে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে এক পিঠটা যখন লাল হয়ে গেছে, উল্টে কিন্তু আর এক পিঠটাও ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে দু পিঠটাই লাল লাল করে কিন্তু ভেজে নামিয়ে নিচ্ছি। ঠিক কিন্তু এরকমই লাল লাল করে তুলব, কারণ মাখাটা একটু নরম ছিল। আরও একবার কিন্তু ভাজা হয়ে গেল। এবার এগুলো তুলে নিয়ে এর মধ্যে আরেকটু সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। এবার তেলটা একটু গরম হয়ে গেলেই কাঁচকলার সাথে যেই আলুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম সেই আলুগুলো একটু ভেজে নিচ্ছি। এবার আলুগুলোও একটু ভেজে নেব লাল লাল করে। লাল লাল করে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে সাদা জিরে, তেজপাতা আর দুটো কাঁচা লঙ্কা। এবারে দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতন আদা বাটা, পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারেতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ জিরের গুঁড়ো আর একটা মিডিয়াম সাইজের কেটে রাখা টমেটো। এবার একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। পোস্ত এক চামচ, চার মগজ এক চামচ আর পাঁচটা থেকে ছটা পরিমাণ কাজু বাদাম কিন্তু আমি একটা পেস্ট করে নিয়েছিলাম, সেইটা এবার দিয়ে দিচ্ছি। এই পোস্ত, কাজু বাদাম আর চার মগজ যেটাই বেটেছিলাম সেইটাই কিন্তু ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর আবারও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি।
সব মশলাই কিন্তু একসাথে ভালো করে কষানো হয়ে গেছে আর তেলও ছেড়ে দিয়েছে। এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর কিন্তু কোফতা কারিগুলো যেগুলো ভেজে নিয়েছিলাম সেগুলো এবার এতে দিয়ে দিচ্ছি। তোমরা জানো কি, কাঁচকলা কিন্তু ওয়েট লস করতেও খুব সাহায্য করে, আর কাঁচকলা পেটের পক্ষেও খাওয়া কিন্তু খুব ভালো। শুধু কাঁচকলাই না, সব রকম সবজি খাওয়াই কিন্তু খুব ভালো। এক একটা সবজির এক এক রকম উপকারিতা। এদিকে কোপ্তা কারিগুলো দেওয়ার পর কিন্তু এক থেকে দেড় মিনিট মতন ফুটিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে হতে দেবো তিন থেকে চার মিনিট মতন, তারপরেই কিন্তু নামিয়ে নিলেই হয়ে যাবে। ঢাকনাটা খুলে এবার এতে একটু গরম মশলা বাটা দিয়ে দেবো এক চা চামচ মতন। গরম মশলাটা দেওয়ার পর একটু কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নিতে হবে। আমাদের জিভে জলানো কোফতা কারি কিন্তু হয়ে গেছে। অবশ্যই কমেন্টসে জানিও রান্নাটা তোমাদের কেমন লাগলো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এইভাবে রান্না করে কিন্তু গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দেখতে পারো। আশা করছি বড় থেকে ছোট সবাই পছন্দ করবে। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।